এই রিভেঞ্জ যদি তার দশ গুণ হয় তাহলে আমরা কোথায় যাব? এদেশে তো আমরা কেউ থাকতে পারবো না। আজকে যারা নির্যাতন করছে তাদেরকে আবার নির্যাতন করবে, তাদেরকে জেলে নেবে।
এখন আনিস ভাই একটু খোলাসা করবেন যে সেই রিভেঞ্জটা এখন কার উপরে নেবে? আওয়ামী লীগ তো চলে গেছে,
আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ কোথা থেকে চলে গেছে? আওয়ামী লীগ মরে গেছে? আওয়ামী লীগ কি এই দেশ থেকে চলে গেছে? আওয়ামী লীগ আপনি কিতাবই বন্ধ করে দিলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এই লোকগুলা কি আপনি পাকিস্তান পাঠিয়ে দেবেন না ইন্ডিয়া পাঠিয়ে দেবেন? কারণ সেভেন্টি ওয়ানে যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, তখন স্বাধীনতা বিরোধীদেরকে আমরা পাকিস্তানে পাঠিয়ে দিতে পেরেছি? তারা তো এদেশেই ছিল। তো একই কাণ্ড, আপনি আওয়ামী লীগ আজকে পরাজিত হয়েছে, আজকে ক্ষমতার খেলায় তারা আজকে আউট, আবার এক ক্ষমতার খেলায় তারা আসবে। কে আসবে আর কে যাবে সেটা নির্ধারণ করার তো আপনার আমি জানি না। যেই জনরোষ শেখ হাসিনাকে তাড়িয়েছে যে তার দুঃশাসনের বিরোধী নিয়ে, তো এই জনরোষ যে আবার ফেরত আসবে না এই সরকারের বিরুদ্ধে, সেটাকে নিশ্চয়তা দিতে পারে? বা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই জন এই এরাই আবার রাস্তায় নামবে না যে তোমার থেকে তো এই বেটার, এটা আমরা কেউ নিশ্চয়তা দিতে পারি না, রাজনৈতিক প্রেডিকশন করতে পারি না।
তার মানে আনিস ভাই তাহলে আওয়ামী লীগ এখনও আছে এবং আওয়ামী লীগ আসতে পারে আপনি প্রেডিকশন করছেন।
গিয়ে বঙ্গবন্ধুর সেই ভাঙ্গা বাড়ি, সেই সেই বুলডোজার দিয়ে যেটাকে শেষ করে দিয়েছে যে পাঁচ ফেব্রুয়ারি, তার আগে সেটাকে পাঁচই আগস্ট সেটাকে পুড়িয়েছে, পুড়িয়েও শান্তি পায় নাই। এ বলছে না এটাকে নিঃশ্বাস করে দিতে হবে। তারপরে দেখে এখানে মানুষ যায়। তো এই মানুষকে যাওয়ার জন্য আপনি রাজাকার বান্ধব একটা সরকার, আপনি দুই পাশে পুলিশ দিয়ে এটা ঘেরাও করে রেখেছেন কেন? তার মানে ওই মৃত লোকটার কত বড় শক্তি, সে পনেরোই আগস্টে তাকে হত্যা করে আপনি কিছু করতে পারেন নাই, তার বাড়িও ধ্বংস করে কিছু করতে পারেন না, এখন লোকজন যাচ্ছে সেজন্য এই ওই ওই এলাকায় যারা বাস করে তাদের জীবন দুর্বিষহ করে দিচ্ছেন রাস্তাঘাট বন্ধ করে। কেন রে ভাই ওই রাস্তা বন্ধ থাকবে কেন? তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই সরকার যেই জায়গায় আমাদের রিকনসিলিয়েশনের জায়গা ছিল, যেখানে জাতিকে ঐক্যবদ্ধ করার দরকার ছিল, চিহ্নিত দুর্নীতিবাজ ব্যাঙ্গালোরেটারা এগুলাকে সাজা দেওয়া দরকার ছিল, আওয়ামী লীগের লোকজনও চাই এদেরকে সাজা দেবে, শেখ হাসিনার আশেপাশে থেকে যারা দুর্নীতি করেছে এদেরকে চরম সাজা দিয়ে দেশটাকে এগিয়ে নেবে।
এই সমস্ত অন্যায়ের সাথে কি আওয়ামী লীগের সমর্থন বড় কাজ করেছে না ভাই?
কে আওয়ামী লীগের সমর্থন মানে?
আওয়ামী লীগ শেখ হাসিনা দুর্নীতি, মানে শেখ হাসিনা সরকার দুর্নীতি করছে
বা এটা তো একটা দল, তুমি দল দল তো থাকবেই আজীবন, যে কোনো তোমার একটা বিশ্বাস, কিন্তু দলের দুর্নীতিবাজ কোনো দল বলে যে এই দুর্নীতিবাজ করার আমরা সুযোগ দিয়েছি, কোনো দলে আছে?
না, শেখ হাসিনা এই একটা কথা বলি,
তো সেই জায়গায় থেকে আমাকে শেষ করতে দেয়, সেই জায়গায় এই লোকগুলোকে সাজা দেওয়াটা আমাদের খুবই জরুরি হয়ে গেছিল। ভাই বলছিলেন যে পিআর পদ্ধতিতে ইলেকশন আনার জন্য জামাত এবং এনসিপি চেষ্টা করছে, সরকারও বহু চেষ্টা করেছিল যে পিআর পদ্ধতি আনার জন্য, এখন কী হবে যায় না, জামাত তো এটা নিয়ে আবার আন্দোলন ঘোষণা দিয়েছে, আমার ব্যক্তিগত হুমকিও দিয়েছে।
অলরেডি মানে হুম হুমকিও দিয়েছে।
আমার ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা নাই, পিআর পদ্ধতি হোক আর যেই হোক, আমি চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই লোকটা বাংলাদেশের ক্ষমতা থেকে যাবে এবং একটা নির্বাচিত সরকার আসবে, সেটা এনসিপি হোক, জামাত হোক, বিএনপি হোক, আরও যেই হোক, আরও যত দল হোক, তাহলে আমরা একটা একটা রাস্তায় উঠতে পারবো, আমাদের একটা নির্দিষ্ট গন্তব্য থাকবে, বহির্বিশ্বের সাথে আমাদের একটা সম্পর্ক থাকবে। এখন যেটা হচ্ছে কেউ আমাদেরকে পাত্তা দিচ্ছে না, এই সরকার কয়দিন থাকে কি করবে না করবে এর সাথে কোনো চুক্তি করছে না, কোনো বিনিয়োগ হচ্ছে না, দেশের মানুষ বিনিয়োগ করছে না। আমি কালকে বলছিলাম দুই কোটি ষাট হাজার সরি দুই দুই লাখ ষাট হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে রয়েছে, কেউ বিনিয়োগ করছে না। বিনিয়োগ কেন করবে? তার বিনিয়োগের নিশ্চয়তা নাই। বড় বড় কোম্পানিগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি যে টেলিভিশনে আপনাদের এখানে বসে কথা বলছি, আপনাদের এই এই মালিকের প্রতিষ্ঠানগুলোকে তো একটার পর একটা পুড়ে পুড়ে ধ্বংস করে দিয়েছে। তাতে লাভ হয়েছে কি? এখন বিদেশ থেকে টায়ার আমদানি করো, তাই না? তো আমাদের শিল্পকে আমরা ধ্বংস করেছি। কে করেছে? এই আমলে করেছে। এখন ডক্টর ইউনূস বলবেন যে না, আমি তো পাঁচ আগস্টের আগে যদি কিছু না, পাঁচ আগস্টের পরে হয়েছে। আপনার আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন ছিল, আপনারা আমাদেরকে এখন পর পরদেশ নির্ভর করে দিয়েছেন। এই জিটিভি, এদের কোম্পানি, কি কোম্পানি, যে গাজী, তারা তারা প্রথম বাংলাদেশে এই যে
গাজী গ্রুপ টায়ার ম্যানুফ্যাকচারার,
টায়ার ম্যানুফ্যাকচারার, ওই যে পানির ট্যাঙ্ক ম্যানুফ্যাকচারার, তো এগুলো এখন আমাদেরকে বাইরে থেকে আনতে হবে বা আমাদের দেশের উপরে শিল্পকে ধ্বংস করে। সো আমরা কোন জায়গায় উন্নতি করছি? আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে, আমাদের আমাদের ব্যবসাপাতি ধ্বংস করে, তাহলে আমরা ডক্টর ইউনূস আমাদের কি দিচ্ছে? উনি বলছিলেন যে পিআর পদ্ধতি হলে আওয়ামী লীগ চলে আসবে, এটাও ওনাদের ভয়, ওইটা ওনাদের ভয়। আওয়ামী লীগ কীভাবে আসবে? আওয়ামী লীগের যে প্রার্থীটা হবে, ভাই মনে করেন আমি আছি ঢাকা ধানমন্ডি আসনে আমার বাড়ি, তো সেইখানে যে আওয়ামী লীগের যে প্রার্থী সে কে, সে কোথায়? আপনি যে দাঁড়িয়ে স্বাধীন, মানে সে আওয়ামী লীগের প্রার্থী, সে স্বতন্ত্র দাঁড়াবে, কে এসে স্বতন্ত্র দাঁড়ানোর তো লোক না। আওয়ামী লীগ নাম শুনলেন তো আপনি তার বাড়ি আক্রমণ করছেন, তার বাড়ি আওয়ামী লীগ শুনলেই করছেন। এই যে আমি কথা বলছি, আমাকে বলতেছেন না আওয়ামী লীগের দোসর, মানে আপনি সরকারের সমালোচনা করলে সেটা যদি ক্রেডিট যদি আওয়ামী লীগের পক্ষে যায়, সে আওয়ামী লীগের দোসর। বা এই পেছনে যদি বিএনপি থাকতো তাহলে তো একটি বিএনপির পকেটে যেত। তাহলে এটা তো এটা তো নির্ভর করছে আপনার আগে কে ছিল, সে ভালো কি খারাপ, এবং আপনার পরে আপনার পরে যে আসবে সে কি করে সেটাও তো আপনার উপরে যাবে। সে যদি ভালো কাজ করে তাহলে বলবে যে ইউনূস কি দুঃশাসন দিয়ে গেছিলো, এরপর আমরা এগিয়ে গেছি। কিন্তু আপনার থেকেও যদি আরও খারাপ হয় তাহলে যে এর থেকে তো ইউনূসও খারাপ, যে যারা আমরা এত খারাপ বলছি সেও তো এর থেকে একটু বেটার ছিল। এটাই তো কম্পারিজন। এখানে স্বৈরাচার অমুক তমুক এগুলো খোঁজার দরকার নাই। যেটা হয়ে গেছে পাঁচ আগস্ট হয়ে গেছে, এখন সামনে কিভাবে যেতে হবে আমাদের সেটা সেটার জন্য আমাদের চিন্তা করতে হবে। সেটার জন্য একটা রিকনসিলিয়েশনের দরকার হবে। ডক্টর ইউনূস যেটা আমি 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 এক মিনিট শেষ করে দিচ্ছি।
সেটা শুরুতে শুরুতে আলোচনা এসেছিল, এটা
ডক্টর ইউনূস যেটা আমাদের করে দিয়েছেন রিভেঞ্জ, যে আপনি পাঁচ আগস্টের পর যে সমস্ত রিভেঞ্জ নিয়েছেন, আওয়ামী লীগের বাড়িঘর পুড়িয়েছেন, এখনও পোড়াচ্ছেন, বত্রিশ নম্বর ভাঙছেন, এই রিভেঞ্জ এর থেকে শতগুণ হতে পারে না দশ গুণ হবে না কম হবে, সেটাই হবে আগামী সরকারের জন্য চ্যালেঞ্জ। আগামী সরকার যদি এই রিভেঞ্জ কমাতে পারে, আজকে আপনি জরিপটা দেখেন নাই, এক জরিপে লেখা আছে যে আটচল্লিশ পার্সেন্ট লোক ভোটেই দেবে না, ভোট দেবেন।
পার্সেন্ট লোক সিদ্ধান্ত সিদ্ধান্ত নেয়নি যে ভোট কাকে দেবে।
তার মানে বুঝেন দেশের মধ্যে কত অস্থিতিশীলতা চলতেছে। যেই ভোটের জন্য এত হাহাকার, ভোট হচ্ছে না কেন, পনেরো বছর ভোট দেয় না স্বৈরাচারী সরকার, সেই ভোট আসতেছে, মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না। এবং সেই ভোট না দেওয়া নিয়ে আপনি কত তাল বাহানা করলেন।